হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Oishi. আর অনেকদিন বাদে আজকে আপনাদের মাঝে একটা মর্নিং ব্লগ নিয়ে চলে আসলাম। আমি প্রতিদিনের আমার রেগুলার রুটিনের সকালের অংশটা কি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। আর আমার ছেলে ঘুমাচ্ছে কোন দিকে দেখেন, আমাদের ঘুমানোর বালিশ কোন দিকে আর সে কোন দিকে ঘুমায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম, এখন বাজে সাড়ে সাতটা। আর রান্নাঘরে গিয়েই দেখি আমার শাশুড়ি আম্মা অলরেডি রান্না শুরু করে দিয়েছে। যেহেতু আমি শ্বশুরবাড়িতে থাকি, রান্নাবান্নার কাজটা আমার শাশুড়ি মাই দেখে, সচরাচর সেই রান্না করে। আর বাসায় যখন কোনো ওকেশন থাকে বা নতুন কারোর আসার কথা থাকে তখন সবাই মিলে রান্না করি, মূলত রান্নার কাজটা শাশুড়ি মাই দেখে। আর আমাদের বাসায় গরু, ছাগল, হাঁস মুরগি থেকে শুরু করে এখন সব কিছুই আছে। যখন আমার বিয়ে হয়ে আসছিল তখন কিন্তু এত কিছু ছিল না, শুধু গরুটা ছিল। আর আমি শাশুড়ির সাথে দেখা করে এসে চলে যাচ্ছি ছাদে। এখানে গিয়ে দেখাচ্ছি যে আমার জামাই বেটা ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে ওয়াশরুমে না গিয়েও চলে যায় ছাদে কবুতরকে খেতে দিতে। তার কবুতর এতই পছন্দ, সে শখ করে এগুলা পুষতেছে আর কি। ভালোই লাগে দেখতে। আর যেহেতু গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছিল, স্যাঁতস্যাঁতে পরিবেশ, সেজন্য ছাদের যেখানে খেতে দেয় সেখানে আর কি দিইনি, তার পাশে একটা জায়গায় খেতে দিয়েছে দেখলাম। আর জানেনই তো ছেলে মানুষ ক্যামেরা পাইলেই চুলের স্টাইল করতে শুরু করে দেয়, সেও ঘুম ঘুম চোখে ফ্রেশ হয়নি এখনও। আর এখানে আমাদের একটা ড্রাগন গাছ লাগাইছিল জামাই বেটা স্কুল থেকে নিয়ে আসে, সেইটাতেই দেখলাম যে কয়েকটা পাতা গজাইছে আর দুইটা ফুলও আসছে। আর এর আগে একটা ফুল আসছিল, সেটা ঝরে পড়ে গেছে, সেটাও দেখাচ্ছে যে দেখো আমি ড্রাগন গাছ নিয়ে আসছিলাম স্কুল থেকে, সেটাই ফুল আসছে। এবার চলে যাব নিচে। নিচে আসার সময় দেখি আমার বাচ্চার ঘুম ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম। ঘুম হয়েছে? ফোন দে, ঘুম থেকে উঠেই ফোন। আসো, ঘুম হয়েছে তোমার? আরে আল্লাহ, আর একটু ঘুমাইতা? ঘুমাবা না? তাহলে উঠে পড়ো, আসো, আস, উঠে পড়ো, আস।
সে ঘুম থেকে উঠে পড়েছে, তাকে নিয়ে আমি ঘর থেকে নেমে আসছি আবার রান্নাঘরের দিকে। আর এসেই দেখি এখানে আমার একটা যা এসে বসে আসছে, তার জায়ের সাথে একটু মজা করলাম।
সকালবেলা ঘুমাইতে উঠে কাম কাজ না করে চলে আসে দেখেন।
ইনি আমার সম্পর্কে যা হয় সে ক্যামেরার দিকে পৌঁছে দিচ্ছে, আবার বলতেছে যে আমাকে দেখায় না। কিন্তু এখানে এসে দেখি আমার শাশুড়ির হচ্ছে ভাজি কমপ্লিট, এখন সে ডিম ভাজি করতেছে। জামাই আবার এইরকম ডিম ভাজি অনেক বেশি পছন্দ করে, এর মধ্যে আলু, হলুদ আর একটু হচ্ছে জিরা দিলে নাকি টেস্টটা বেশি আছে, জানি না বাপু তার কীরকম পছন্দ, তার মায়ের হাতের এইরকম ডিম ভাজা নাকি তার খুবই পছন্দ। তো আপনারাও একবার বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন যে ডিম ভাজির মধ্যে হলুদের গুঁড়া, জিরা আর হচ্ছে আলু কেটে দিয়ে ভেজে খেতে কেমন লাগে, টেস্টটা অবশ্যই একবার জানাবেন। আর এখানে হচ্ছে ডিম ভাজি হচ্ছে, আর সাইডে আমার শাশুড়ি মা রুটি বানানোর জন্য আটার ডো করে রাখছে। আমাদের বাসায় তিন বেলায় রুটি চলে। আমার শ্বশুর খুবই রুটি, মানে রুটি না হলে তার মাথা গরম হয়ে যায়, এরকম একটা অবস্থা। রুটিটাও শাশুড়িই বানায়, যেহেতু রান্নার কাজটা শাশুড়িই দেখে, রুটিটা শাশুড়িই বানায় রাখে। আমি তো এদিক থেকে <laughs> বেঁচেই গেছি। আমি আমার এই যাকে জিজ্ঞেস করছি, ভাবে আপনার রান্নাবান্না কমপ্লিট? বলছে হ্যাঁ, তোমার ভাইয়া খেয়ে দিয়ে চলে গেছে, তাই আমি আবার তোমাদের এখানে ঘুরতে আসছি। আসলে এরকম এই যাই নাকি এই বংশের প্রথম বউ, আর শাশুড়িদের সাথে তার অন্যরকম একটা সম্পর্ক। আর এসে এরকম গল্প করলে, একজন গল্প করলে কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো
যাবে।
ওরে সিট করে সিট।
ফোন রাখবো কেন? কত ঢকের রুটি বানাচ্ছে শাওরি, শাওরির মতনই ঢকের গোলগা রুটি।
আমি গো।
আমিও আবার তাদের সাথে মজা করে বলতেছি আমার শাশুড়ি আমার রুটি বানাচ্ছে, শাশুড়ির মতো গোল গাল পারফেক্ট। আমি এত সুন্দর করে গোল করে রুটি বানাইতে পারি না, তাই আমার যা আবার আমার সাথে মজা নিচ্ছে যে এসব কথা বলতেছে। আমি বললাম এরকম না বললে কি ভিডিও ভাইরাল হয় নাকি সবাই দেখে। শাশুড়ি আম্মা অনেকদিন ধরে রুটি বানাইতে বানাইতে খুবই সুন্দর রুটি বানায়। আসলেই হচ্ছে ভিডিওতে দেখে অত বোঝা যাচ্ছে নাকি একদম পারফেক্ট হয়, কোথাও একটু উনিশ কুড়ি হয় না। আমি নিজে কিন্তু এত সুন্দর রুটি বানাইতে পারি না, আমার তো এক একটা বাংলাদেশের, ইন্ডিয়ার, ভারতের হচ্ছে ম্যাপ হয়। শাশুড়ি মা বলে সমস্যা নেই, যখন তুমি নিয়মিত করবা তখন ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম আমাদের এমন হতো, এখন আমাদের পারফেক্ট হয়, আস্তে আস্তে তোমারও ঠিক হয়ে যাবে। দেখছেন কত ভালো শাশুড়ি আম্মা।
হুম, ওই যে সাফি।
তো এইদিকে শাশুড়ি আমার রুটি বানানো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর ওইদিকে শাশুড়ির বেটা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, মানে গোসল টোসল সব কমপ্লিট করে সে রেডি হবে। আটটার আটটার দিকে খেয়ে সাড়ে আটটার মধ্যে বাসা থেকে বের হয়ে যায়, যেহেতু এখান থেকে স্কুল অনেকটা বেশি দূরে, এক ঘন্টার মতো সময় লাগে, নিয়মিত বাসা থেকে যাতায়াত করে বলে ওই জন্য তাকে টিফিন নিয়ে যাওয়ার কথা বলা হয়, বাট সে নেয় না। যখন খুবই মানে ব্যস্ত থাকে, পরীক্ষা টরীক্ষা চলে, তখন মাঝে মাঝে নেয়, তাছাড়া ও টিফিনটা নিতে চায় না। দেখছেন এমন শাশুড়ি মা পেলে আর কি লাগে। শাশুড়ি মা সংসারে সব কাজ করে, শাশুড়ি মা এখনও শক্ত সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ, দয়া করে সবসময় এমনই থাকে। আর আমি ব্লগার বৌমা, সে যে যা করছে সব কিছু যদি আমি ভিডিও করেও যদি ছাড়ি নিয়মিত, তাও তো আমার রেগুলার ব্লগটা হয়ে যায়। এই ভিডিও করা ব্লগিংয়ের পিছনে কিন্তু শাশুড়ি মার অনেক অবদান আছে। সে বলে যে তুমি করবা ভিডিও, সমস্যা নাই, আমি তো সব কাজ করেই, আর তুমি করবা সেটা ভিডিও আমি করিনি। যাই হোক, এখানে রান্না কমপ্লিট, জামাই বেটাও রেডি। এখন ক্যামেরা আমি এমন একটা পজিশনে রাখছি যে আমাকেই দেখা যাচ্ছে না, আসলে ফার্স্ট টাইম রাখছিলাম তো এরকম ভিডিও আমি কখনো করিনি। আর আমার বাচ্চাটা দেখেন আমার কোলে ওঠার জন্য পিস পিস দৌড়াচ্ছে, ঘুম থেকে উঠেছে তো কোল থেকে নামতে চাচ্ছে না। আর জামাই বেটা রেডি, এখন জামাই বেটার জন্য হচ্ছে নাস্তা বেড়ে দিব, সে খেয়ে চলে যাবে। আসলে অনেকজনকে দেখি এইভাবে ডেলি ব্লগগুলো করতে কত সুন্দর করে করে, আমি কখনো করি না, এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, নেক্সট টাইম এর থেকে ভালো করে করার চেষ্টা করব। আর জামাই বেটা নিজের খাবার নিজেই বেড়ে নিচ্ছে, যেহেতু এখনও রুটিটা আনা বাকি ছিল। শাশুড়ি আম্মা আমার ওই পর্যন্ত আগাই দিয়ে গেলো। আমার এই দিক থেকে গিয়ে দেখতে পাচ্ছেন ওই দরজার পিছনে হচ্ছে রান্নাঘরটা, বাইরে মাটির চুলায় রান্না করি। আর আমার হচ্ছে শাশুড়ি মার টু প্লেক্স রান্নাঘর, আমার শাশুড়ি মার মা যায় সমস্যা, ওই জন্য সে বসে থাকে রান্না করতে পারে না, মাটির চুলায় ইট দিয়ে গেঁথে উঁচু করে নিয়েছে। সেজন্য আমি বলি এটা আমার শাশুড়ি মার ডুপ্লেক্স রান্নাঘর, মাটির চুলার। দাঁড়িয়ে রান্না করার কিন্তু মজাই আলাদা।
জামাই বেটা তো খাওয়া শুরু করে দিয়েছে। আমি এখন আমার বাচ্চাটাকে নামিয়ে এবার নিজেই ক্যামেরার কাছে আসলাম যে অ্যাঙ্গেল বা পজিশন ঠিক আছে নাকি, কি ভিডিও করলাম আদৌ দেখা গেছে নাকি। পরে দেখি জামাই বেটার মাথায় দেখা যাচ্ছে না। পরে আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করে রাখার চেষ্টা করলাম, জামাইয়ের কাছে আগাই গেলাম যে কি নাস্তা করতেছো সবাইকে একটু দেখাও। তো এখানে ছিল আলু ভাজি, রুটি, ডিম ভাজি আর হচ্ছে আলু আর ঢেঁড়স দিয়ে ভাজি। এই ভাজিটা, ঢেঁড়স ভাজিটা খুব একটা পছন্দ করে না জামাই বেটা, তবে আলু ভাজি আর এই ডিম ভাজিটা খুব বেশি পছন্দ করে। আলু ভাজি পেলে তার আর কিছুই লাগে না। সাথে ছিল রুটি। তো আমি কিছু না করেও সকাল থেকে দেখছেন ঘুরতে ঘুরতে আমার পা শেষ। তো প্রতিদিন সকালবেলা এরকম খাওয়া দাওয়া করে যখন বাইরে বেরোই, বাইরে যাওয়ার সময় আমার ছেলে তুমুল পিস লাগে, তার বাবার সাথে যেতে চাই স্কুলে। তো এখানে আমি ভিডিও করার চক্করে ভুলেই গিয়েছিলাম যে জামাই বেটারে পানিই দিই নাই। পরে আমি আবার পানি ঢেলে দিলাম। আর ওইদিকে দেখেন আমার শাশুড়ি মা একটা রুটি গরম গরম, মানে একটা রুটি বাকি ছিল সেকা, সেটা নিয়ে আমাকে দিচ্ছে যে তুমি কি ভিডিও করতেছো, আমি আসবো না, তুমি এটা নিয়ে যাও। পরে এটা নিয়ে এসে রাখলাম। আর আমার ছেলে খুবই বায়না করে, রোজ ওর বাবার সাথে যাওয়ার জন্য বলে যে আমি স্কুলে যাব, আমি বাবার সাথে যাব, কিন্তু অনেক দূরে বলে ওর সাথে পাঠানো হয় না। আর আমার বাচ্চাটা অনেক ছোট। দেখছেন জামাই বেটা খাবার খাওয়ার সময় খাবারের রিভিউ দিচ্ছে, সে বলছে যে এই আলু ভাজি আর ডিম ভাজিটা খুবই মজার, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এর ফ্যান হয়ে যাবেন। দেখছেন এতটাই পছন্দ তার এই খাবারগুলা। তো জামাই বেটার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সে এখন হাত ধুচ্ছে। আর তার হাত ধোয়া দেখে আমার ছেলে বায়না শুরু করে দিয়েছে যে সে এখন বাবার সাথে যাবে। আর কি কি বায়না করতেছে, কিভাবে বায়না করে আপনারা নিজেই শুনুন।
কি বাবা? ও প্যান্ট।
এই তো তুমি পেশা তাকাও,
আচ্ছা ঠিক আছে, আসো প্যান্ট। হ্যাঁ
ঘরে যাবে, নিয়ে যাও, থাক,
বললে
কোলে নাও,
আর প্যান্ট পর আগে
চলে যাব।
চলে যাবা? কোথায় চলে যাবা?
প্যান পরো, ঘরে যাবে,
আসো আসো, প্যান্ট পরো।
ঘুরতে যাবে।
আচ্ছা আমি না, আমি স্কুল যাচ্ছি, তুমি দাদার সাথে ঘুরতে যাবা ঘুমে।
কোলে নাও, কোলে নাও, একটু কোলে নাও,
আচ্ছা চলো। দেখো তো কি,
এর ভিতর ঢুকে ঢুকো, এর ভিতর চলে আসো।
দাঁড়াও।
অ্যালোভেরার চারা নিয়ে আসিস।
অ্যালোভেরা, অ্যালোভেরা যে সারা লাগানো স্পট পড়ে গেছে, তাহলে একটা এবার ওটা ঠিক আছে, ঠিক আছে না?
তো এই হচ্ছে আমার সকালে ঘুম থেকে উঠে দেড় ঘন্টা দুই ঘন্টার মর্নিং ব্লগের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর এমন কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।